রোদ্রু না উঠলে দেখবে কাপড় চোপড় শুকোতে চায় না। তো মায়ের স্নান হয়ে গেছে, মা কাপড়গুলো সব মেলে দিচ্ছে এখানে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সাতটা কুড়ি। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো মা এখানে দেখো কাপড়টাও মেলে দিচ্ছে। রৌদ্র আসে না, কিন্তু হাওয়া বাতাস মানে হাওয়াতে শুকিয়ে যাবে আর কি, তো সেই জন্য মেলে দিচ্ছে। আর কি বলতো, কখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, কারণ যেহেতু আকাশটা মেঘলা, তো সেই জন্য তাড়াহুড়ো তো সবসময় করা যায় না। সেই জন্য এইখানে নেড়ে দিলে মানে মেলে দিলে আর কি, যখন তখনই তোলা মানে কাপড় চোপড় তোলা যায় আর কি, তো সেই জন্যই। আর আজকে গাছে বেশ কয়েকটা ফুলও ফুটেছিল, তো সেগুলো মায়ের তোলা হয়ে গেছে, কারণ মা স্নানের পরই ফুলগুলো তুলে নেয়, তারপরে ঠাকুর ঘরে রেখে দিয়ে আসে। তো দেখেছো কাপড় মেলার সঙ্গে সঙ্গে এত সুন্দর হাওয়া, পুরো হাওয়া মানে এখানে লাগে আর ভীষণ ভালো লাগে। কারণ গরমকালে না এখানে বসে থাকলে অনেকটাই একটু আরাম পাওয়া যায় আর কি। তো মায়ের ওইদিকে কাপড় মেলে, আর এইদিকে দেখো একটা নয়নতারা ফুল ফুটে আছে। মানে গাছে যদি দুই একটা ফুল থাকে না দেখবে, দেখতেও কিন্তু গাছটা বেশ সুন্দর লাগে। আর এইদিকে হচ্ছে এই গাছটা না ছাদে থেকে এনে এখানে লাগানো হয়েছিল, তো এখন লেগে গেছে। কয়েকদিন ভাবলাম যে গাছটা হয়তো হবে না, তো যাক হয়েছে এটাই অনেক। আর গাছে দেখো সাদা ফুলও ফুটেছে, তো দুই একটা ফুল মা আবার রেখে দিয়েছে, কারণ সব ফুল গাছ থেকে তুলতে নেই, একটা দুটো ফুল তুল মানে রাখতে হয়। গাছে দেখতেও যেমন ভালো লাগে, আর সব থেকে গাছে ফুল থাকলেও ভালো আর কি। তো সেই জন্য এই যে গাছ, এই ফুলটা আছে, ফুলটা কিন্তু পুরো ফুটে গেছে। তারপরে ওই সাইডেও দেখো আছে। আর মায়ের এই সাদা ফুলগুলো না তোলা এখনও হয়নি, কারণ কয়েকটা মানে অল্প কয়েকটা আছে তো, তো বেশি তুলবে না, কয়েকটা রেখে দেবে আর কয়েকটা তুলবে। তাই আমি ভেবেছিলাম যে মায়ের ফুল তোলা হয়ে গেছে, তো এখন দেখছি যে না, মায়ের ফুল তোলা হয়নি। তো থাক, কয়েকটা তুলে পুজো দিবে আর কি। আর গাছের ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে। আর এদিকে আমার বোন দেখো স্নান হয়ে গেছে, স্নান করে ও চলে এসেছে, মায়ের হাতে হাতে একটু সবজিপাতি বানিয়ে দিচ্ছে। একটা কাকিমা না সজনে ডাঁটা দিয়েছিল, কিন্তু সজনে ডাঁটাগুলো বেশ মোটা হয়ে গেছে, তো সেগুলো বানিয়ে দিয়েছে। আর হচ্ছে পটলও বানিয়ে দিয়েছে। আর মা হচ্ছে নিজে হাতে পনির বানিয়েছে আজকে, তো পনির রান্না করা হবে, তো সেই জন্যই। তো এইদিকে হচ্ছে দেখো বোন হচ্ছে পনিরটা বটি দিয়েই বানিয়ে দিবে, কারণ হচ্ছে অন্যদিন ছুরি দিয়ে বানাতে চায় আর কি। তো আজকে যখন সবজি বানাচ্ছিল তো সেই জন্য বটি দিয়েই বানিয়ে দেবে, অসুবিধা হবে না। আর অনেক দিন পর আজকে পনির করা হচ্ছে, কারণ বেশ কিছুদিন হয়ে গেল পনির খাওয়াই হয় না, মানে সেইভাবে তো করা হয় না, সেই জন্যই আর কি। কারণ পনিরটা করতেও সময় লাগে, মানে তাড়াহুড়ো করা যায় না পনির বানাতে। তো বোন আবার এই লম্বা লম্বা করে প্রথমে বানিয়ে নিচ্ছে, তারপরে ছোট ছোট করে ডুমু ডুমু দিবে, বেশ ভালো লাগে। পনির দিয়ে যেরকমই রান্না করো না কেন, পনির মানে সব রকম খেতেই বেশি ভালো লাগে। তো বোন এবার দেখো একটা একটা করে যে এইভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে মানে বললামই, তো পনির দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি করা যায়, খাওয়া যায়। আর কিন্তু দেখো আমরা তো বসে শুয়ে থাকি, সব খাবার মানে আমরা খেয়ে মানে সেইভাবে হজম করতে পারি না। তো সেই জন্য যেটা হালকা পাতলা করলে শরীরের দিকেও ভালো হবে এবং খেতেও ভালো লাগবে, তো সেই ধরনের খাবারই সবসময় চেষ্টা করি। আর এক প্যাকেট দুধে আর রোজের দুধ ছিল হাফসের, এই দিয়েই কিন্তু পনিরটা বানিয়েছে। তো অনেকটাই পরিমাণে পনির হয়েছে। আর বাড়ির বানানো পনির না আরোই টেস্ট হয় কেনা পনির থেকে। আমি তো ভাবি যে বাড়ির পনির বানিয়ে খেলে ভীষণ ভালো লাগে আর কি। তো বোন এখন দেখো এই যে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছে, এইভাবে করে বানিয়ে নেবে, তারপরে এটা আবার ভেজে নেবে। আজকে না হচ্ছে অল্প আলু দিয়ে করবে, কারণ হচ্ছে বেশি আলু দেবে না, কারণ আলু না আমাদের না অতটা খেতে কেউ ভালোবাসে না আর কি, জানো তো। তো সেই জন্যই অল্প আলু দিয়ে করবে আর কি। তো এইদিকে হচ্ছে বোনের দেখো পনির বানানো হয়ে গেল। তো আমি হচ্ছে বাড়িতেই ছিলাম, তো ভাবলাম একটু বারান্দায় গিয়ে একটু ঘুরে আসি, কারণ বাইরেটা এত সুন্দর মেঘলা, তার সঙ্গে হাওয়া, আর বারান্দায় বসে থাকলে হাওয়াটা এত সুন্দর গায়ে লাগে, মানে কি যে আরাম লাগে তোমাদের আর কি বলবো। তো সকালে উঠে আমি চশমাটা পরি, কিন্তু বৃষ্টি দেখার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। আমাদের এখানে কেমন জানো তো, যখন মানে মেঘ থাকবে পরপর বৃষ্টি হতেই থাকে, আবার যখন রৌদ্র উঠবে তখন আর বৃষ্টি হতেই চায় না। এইভাবেই আমাদের এখানে মানে পুরো জল হয়ে যায় রাস্তাতে। তো কি করা যাবে, সব মানে সব কিছুতেই মেনে নিতে হবে। তো এখানে বসে থাকলে আর চলবে না, যাই বাড়িতে। এসে দেখছি মা না আগে ঝোলটা করে নিয়েছে, আর পনিরটা ভেজে দিলেই হয়ে যাবে। এই দেখো অল্প আলু দিয়ে আলুগুলো একটু আদা ভাঙা করে দিয়ে দিয়েছে, আর ঝোলটা হয়ে গেছে। এখন মা পনিরটা ভেজে নিচ্ছে, কারণ বোন কাজে বেরিয়ে যাবে, তাড়াহুড়ো আছে। যদি পনির ভাত মানে ভেজে ঝোলটা বসানো যেত না, তাহলে দেরি হয়ে যেত। তো মা ভাবলো যে যাক আগে ঝোলটাই করে নিই, তারপরে পনিরটা ভেজে দিয়ে দিব, হয়ে যাবে। ওই একই হলো আর কি। তো ওইদিকে দেখো ঝোলটা ফুটছে, আর্ধেকটা পনির ভাজা হয়ে গেছে, দিয়েও দিয়েছে ঝোলে, আর বাকি আর্ধেক মানে আর্ধেকটা ওটা এখন ভাজছে, ওটাও দিয়ে দিবে। তো হয়ে গেছে পনির ঝোল হালকা পাতলা করে। আর এদিকে সজনে, তারপরে পটল, আলু এগুলো না আবার বসিয়ে দিয়েছে, কোয়াশ সব কিছুই আছে। এই তরকারিটা খেতে না ভীষণ ভালো লাগে আর খুব টেস্টও হয়েছিল।
ওখানে বৃষ্টিটা কমে একটু রৌদ্র দেখা দিয়েছে হালকা। আর এই যে আমি খেতে বসে পড়েছি, এই যে মা তক্তা দিয়েছে আর খাবার বাড়ছে আমার জন্য, খাবার খেয়ে নিব। সকাল থেকে যা বৃষ্টি হলো, ভাবছিলাম যে বোন কাজে কিভাবে যাবে। তো বোন কাজে যাওয়ার আগে হালকা হালকা বৃষ্টি মানে ঝিরিঝিরি হচ্ছিলো, তারপরে কাজে যাওয়ার সময় একদম পুরো বৃষ্টি কমে গেছে জন্য বোন যেতে পেরেছে। আর ওয়েদারটা এত সুন্দর হয়েছে, কয়দিন যা গরম ছিল এখন একদমই গরম নেই, ফ্যান ছাড়াও থাকা যাচ্ছে। এই ওয়েদারটাই বেশ, মানে এতটা গরম না ভালো লাগে না, সারাদিন ঘরে থাকি তো গরমটা মনে হয় আরও বেশিই লাগে। তো মা খাবারটা নিয়ে আসুক, ঠিক আছে।
খাবার দিয়ে দিয়েছে। এই যে একটা কাকিমা সজনে ডাঁটা দিয়েছিল, তো সেই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে কোয়াশ দিয়ে পটল দিয়ে একটু মানে চচ্চড়ি টাইপের করেছে, ঝোলা মানে হালকা ঝোল ঝোল চচ্চড়ি। তার সঙ্গে পনির বানিয়েছিল, পনির দিয়ে আলু দিয়ে তরকারি করেছে, আর হচ্ছে ভাত। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো অনেক দিন হয়ে গেল তোমাদের খাবার বসার সময় তোমাদের সাথে শেয়ার করাই হয় না। কোনো সময় শুয়ে থেকে খাচ্ছি, তো কোনো সময় গাড়িতে বসে মানে একটু তাড়াহুড়োতেই খেয়ে উঠে চলে যাচ্ছি, কারণ বুঝতে তো পারো অসুবিধের মধ্যেই আছি, কবে যে এই সমস্যাটা সমাধান হবে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই সকালে মানে সকালের দিকে একটু ভাত খেয়েছিলাম, খেয়ে দিয়ে তারপরে শুয়েছিলাম, তারপরে একটু হালকা ঘুম ঘুম ভাব এসেছিলো, তো ঘুমাইনি, এমনি শুয়েই ছিলাম। আর শুয়ে তো বেশি থাকছি তোমরা তো জানোই। আর জানো তো সকালে বৃষ্টি হয়েছে, তারপরে হালকা রৌদ্র উঠেছিল, আর এত সুন্দর হাওয়া, মানে ফ্যান অফ করেও থাকলেও বেশ ভালো লাগছে আর কি, গরমটা লাগছে না। তো হ্যাঁ, একটা ফ্যানও লাগছে না।
কদিন দুটা করে ফ্যান লাগলো, এখন একটা ফ্যানও লাগছে না।
আমি চাই এরকম ওয়েদারটা থাকাই বেটার আর কি। তো এখন হচ্ছে সন্ধ্যাবাতি দেওয়া হবে, আর হচ্ছে ভাই সোনাকে ভোগ নিবেদন করা হবে, ঠাকুর প্রণাম করব, ঠিক আছে। তো একটু যাই বাইরে থেকে ঘুরে আসি।
সন্ধ্যাবেলা টিফিন আজকে হচ্ছে মুড়ি চিড়ে একটু গরম করে দিয়েছে, মানে ভেজে দিয়েছে, একটু নরম হয়ে গেছিলো আর কি, তো সেই জন্য একটু ভেজে দিয়েছে, তার সঙ্গে হাফ টোস্ট। তো এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন।
মশারি টাঙানো হয়ে গেছে, এই যে দেখো মশারি টাঙানো কমপ্লিট। এখন শুয়ে পড়বো। সন্ধ্যাবেলা টিফিনের পরে আর তোমাদের সামনে আর আসা হয়নি, একটু লাইভে গিয়েছিলাম, তো তোমরা যারা যারা লাইভটা দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। আর আর একটা কথা না তোমাদের কাছে জানতে চাই, এত বড় জিনিসটা কিনে কি আমরা ঠকে গেলাম? কিসের কথা বলছি? ফ্রিজের কথা। ফ্রিজটা তো কিছুদিন হয়ে গেল নিয়েছি, তাও মাস দুয়েক হবে আর কি। তো দেখছি ভেতরে একটা লাইট আছে, হ্যাঁ ওই লাইটটা জ্বলছে না, এরকম কি হয়? আমাকে কিন্তু একটু জানিও তোমরা, হ্যাঁ, কারণ আমার আমি তো একদম নতুন, তোমরা তো জানো এটা সম্বন্ধে আমাদের কোনো মানে ইয়ে নেই, আইডিয়া নেই যে এত তাড়াতাড়ি এরকম হয়ে যায়, এত একটা দামি জিনিস। সেটাই কয়েকদিন থেকেই সমস্যা হচ্ছিলো, হালকা কাপ মানে কাঁপছিল আর কি। তো কালকে থেকে দেখছি একদম আর মানে জ্বলছে না লাইটটা, দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ দেখলেই ফ্যান ঠিকঠাক করলাম, তারপরে এই ঘরের মানে ঘড়িটা বন্ধ হয়ে গেছিলো সেটা ঠিকঠাক করলাম, আবার দেখছি ফ্রিজের লাইটটা জ্বলছে না। এই তো হচ্ছে ব্যাপার, মানে এক একটার পর একটা লেগেই আছে। মায়ের ওদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর জলের বোতলটা তো চৌকিতেই থাকে, তোমরা তো জানোই। তো এসে শুধু এই দিকের মশারিটা টাঙিয়ে দেবে, তাহলে শুয়ে পড়বো। আর কালকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, কালকের ভিডিওটা কিন্তু মানে ফাটাফাটি হতে চলে মানে চলছে আর কি। কালকে একটু সকাল সকাল উঠতে হবে, কি কারণ কি বৃত্তান্ত সেটা কালকের ব্লগ দেখলেই বুঝতে পারবে, একটু ওয়েট করো তোমরা আর কি। আর হচ্ছে ওই জন্য আজকে না তাও দেখো মানে আরেকটু পরে বারোটা বেজেই যাবে, ভেবেছিলাম যে একটু সকাল সকাল শুবো, এমনিতেই তো ঘুম হয় না, তার মধ্যে হচ্ছে একটু সকাল সকাল শুলে তাহলে সকাল সকাল ওঠা যেত। আর জানো তো আজকে মামা ফোন করেছিল, হচ্ছে মামার বাড়িতে পুজো আছে, তো খুব ভালো লাগে নিমন্ত্রণ এলে আর কি, আর বিশেষ করে মামার বাড়িতে। কিন্তু দেখো আমি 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 তো যেতেই পারবো না, কারণ হচ্ছে আমার তো এখনও শরীরটা সেইভাবে ঠিক হয়নি। তো মামাকে বলেছি যে মামা মনে কিছু করো না, অন্য একদিন গিয়ে ঘুরে আসা যাবে। আসলে কি ছোটোবেলা না মামার বাড়িতে অনেক যেতাম, এখন বড় হওয়ার পরে না মামার বাড়িতে আর সেইভাবে যাওয়া হয় না। যখন ছোট ছিলাম বাবা মা আমাদেরকে সেভাবে নিয়ে যেতে পারতো, আর এখন যেহেতু বড় হয়েছি সেহেতু কোথাও গেলে বাবা মায়ের বেশি কষ্ট হয়, ওই কথা ভেবেই আর কোথাও বেরোই না জানো তো। আর তার মধ্যে তো আমার শরীরটা সাথ দিচ্ছেই না, একটু রাস্তায় বেরোতাম সেটাই আমি আর
বেরোতে পারি না, সারাটা দিন মনটা এত খারাপ লাগে আর কি, কি বলবো, মানে মন খারাপ অনেক সময় এতটা মন খারাপ লাগে মানে বলেও তোমাদেরকে বোঝাতে পারবো না। তো মামার সাথে অনেক গল্প করলাম, একটু কথা বললাম, তারপরে মা কথা বললো। তো সন্ধ্যাবেলাটা বেশ ভালোই লাগলো আর কি। দেখো আপনজনের মানে কথাবার্তা, আপনজনের মানে ফোন এলে সত্যি মনটা ভীষণ ভালো লাগে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এখন তো আর কোনো কাজ নেই, এখন একটু তাড়াতাড়ি আজকে একটু শুয়ে পড়ি, সকালে উঠতে হবে। তো এই আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।